Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 40টি জিকে, যেমন আমির খসরু কার সভাকবি ছিলেন, অথবা সেপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবে। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, ইতিহাসের জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, the songs of India বইটি কার লেখা? উত্তরটা হবে the songs of India বইটি সরোজিনী নাইডুর লেখা। নেক্সট প্রশ্ন, প্রথম তরাইনের যুদ্ধ কাদের মধ্যে হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, উত্তরে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি যে প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল 1191 সালে। এই প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। বন্ধুদের এও আমি বলে রাখি, এই প্রথম তরাইনের যুদ্ধে জয়লাভ করেছিলেন পৃথ্বীরাজ চৌহান। নেক্সট প্রশ্ন, কাকে বাংলার আকবর বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বাংলার আকবর বলা হয় হুসেন শাহকে। প্রশ্ন, গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? উত্তরটা হবে গুপ্ত বংশের শেষ সম্রাট ছিলেন জীবিত গুপ্ত। নেক্সট প্রশ্ন, তহকিক ই হিন্দ কার রচনা? উত্তরটা হবে তহকিক ই হিন্দ বইটি আলবেরুনির রচনা। প্রশ্ন, তেভাগা আন্দোলনের কবে সূচনা হয়? উত্তরটা হবে তেভাগা আন্দোলনের সূচনা হয় 1946 সালে। বন্ধুরা, তেভাগা আন্দোলন থেকে একটা প্রশ্ন হয় যে তেভাগা আন্দোলন কোথায় সূচনা হয়? তখন উত্তরটা হবে যে তেভাগা আন্দোলনের সূচনা হয় বাংলায়। প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? উত্তরটা হবে পিটের ভারত শাসন আইন 1784 সালে পাশ হয়। নেক্সট প্রশ্ন, ফতেপুর সিক্রি কে নির্মাণ করেন? উত্তরটা হবে ফতেপুর সিক্রি নির্মাণ করেন মোগল সম্রাট আকবর। নেক্সট প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? উত্তরটা হবে কৌলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন। নেক্সট প্রশ্ন, হাতিগুম্ফা লিপি থেকে কোন রাজার কথা জানা যায়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে হাতিগুম্ফা লিপি থেকে কলিঙ্গ রাজা খারবেলের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা কত সালে হয়? উত্তরটা হবে আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা 1908 সালে হয়। বন্ধুদের, এর পাশাপাশি আমি বলে রাখি, আলিপুর বোমা ষড়যন্ত্র মামলায় 1908 সালে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। নেক্সট প্রশ্ন, আইহোল প্রশস্তি কার রচনা? উত্তরটা হবে আইহোল প্রশস্তি রবি কীর্তির রচনা। নেক্সট প্রশ্ন, আমির খসরু কার সভাকবি ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আমির খসরু আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন। আমির খসরু যিনি ভারতের তোতা পাখি নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কত সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে সুভাষচন্দ্র বসু 1939 সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের সূচনা হয় 1857 সালে। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানত না? প্রাচীন ভারতের ইতিহাস থেকে বন্ধুরা প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে সিন্ধু সভ্যতার মানুষ লোহার ব্যবহার জানত না। প্রশ্ন, মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। প্রশ্ন, ভারতের ডাক টিকিট কে প্রবর্তন করেন? উত্তরটা হবে ভারতের ডাক টিকিট প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। প্রশ্ন, বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটা হবে বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল বোম্বাইয়ে। এর পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি, ভারতের জাতীয় কংগ্রেসের মোট 56টি অধিবেশন বসে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তরটা হবে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। নেক্সট প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে রামকৃষ্ণ মিশন 1897 সালে প্রতিষ্ঠিত হয়। আর এই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন, লাল কর্তা বাহিনী কে গঠন করেন? উত্তরটা হবে লাল কর্তা বাহিনী গঠন করেন খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান, যিনি ইতিহাসে সীমান্ত গান্ধী নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? উত্তরটা হবে শীলভদ্র নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, হুনদের কে প্রতিহত করেন? উত্তরটা হবে হুনদের প্রতিহত করেন গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত। নেক্সট প্রশ্ন, শালিমার বাগ কোথায় অবস্থিত? উত্তরটা হবে শালিমার বাগ লাহোরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কত সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। প্রশ্ন, চীনা পর্যটক হিউয়েন সাং কার আমলে ভারতে আসেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে চীনা পর্যটক হিউয়েন সাং হর্ষবর্ধনের আমলে ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, সতনামী বিদ্রোহ কার আমলে ঘটে? উত্তরটা হবে সতনামী বিদ্রোহ মোগল সম্রাট ঔরঙ্গজেবের আমলে ঘটে। বন্ধুদের, এর পাশাপাশি আমি বলে রাখি, এই ঔরঙ্গজেবের আমলে সতনামী বিদ্রোহ ছাড়াও বিভিন্ন উপজাতি বিদ্রোহ হয়েছিল, যেমন জাট বিদ্রোহ, বুন্দেলা বিদ্রোহ ইত্যাদি। নেক্সট প্রশ্ন, রামমোহন রায়কে কে রাজা উপাধি দেন? উত্তরটা হবে রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন দ্বিতীয় আকবর শাহ। প্রশ্ন, কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেন? উত্তরটা হবে যে নবম শিখ গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেন। বন্ধুরা, তাহলে আজকে আমরা জেনে নিলাম যে তেগ বাহাদুর ছিলেন নবম শিখ গুরু। নেক্সট প্রশ্ন, সেপাহী বিদ্রোহের সময় বড়লাট কে ছিলেন? উত্তরটা হবে সেপাহী বিদ্রোহের সময় বড়লাট ছিলেন লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহের সূচনা হয় 1857 সালে। নেক্সট প্রশ্ন, অ্যাংলো ভেদিক কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে অ্যাংলো ভেদিক কলেজ প্রতিষ্ঠা করেন লালা হংসরাজ। নেক্সট প্রশ্ন, কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট সাল। উত্তরটা হবে 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়। আর এই হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। নেক্সট প্রশ্ন, কোন সংবাদপত্র প্রথম বয়কট ঘোষণা করেন? উত্তরটা হবে সঞ্জীবনী সংবাদপত্রটি প্রথম বয়কট ঘোষণা করেন। বন্ধুদের, এর পাশাপাশি আমি বলে রাখি, এই সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন ঘটনার প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন? উত্তরটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন।
নেক্সট প্রশ্ন, আকবর কত সালে ইবাদতখানা নির্মাণ করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আকবর 1575 সালে ইবাদতখানা নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে ইংরেজরা কোথায় প্রথম ফ্যাক্টরি নির্মাণ করেন? উত্তরটা হবে ইংরেজরা প্রথম সুরাটে ফ্যাক্টরি নির্মাণ করেন। নেক্সট প্রশ্ন বন্ধুরা, আজকের 40টি গুরুত্বপূর্ণ জিকে থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে মহারানী ঘোষণাপত্র কবে জারি হয়? উত্তরটা হবে মহারানী ঘোষণাপত্র জারি হয় 1858 সালে 1 নভেম্বর। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।